আসসালামু আলাইকুম, আমাদের কোম্পানিতে আপনাকে স্বাগতম। আমাদের কোম্পানিতে 15 থেকে 20টি সাইটের কাজ করে ইনকাম করতে পারবেন। মোবাইল দিয়ে টাইপিং করে ইনকাম করতে পারবেন, লাইক ফলো করে ইনকাম করতে পারবেন, ইউটিউবে Video দেখে ইনকাম করতে পারবেন, এবং কি হচ্ছে ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন। প্রতিটা অ্যাকাউন্টে আপনাকে 10 টাকা করে দিবে। এক্ষেত্রে আপনি 300 অ্যাকাউন্ট করলে আপনি 3000 টাকা ইনকাম করতে পারবেন। জিমেল মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে পারবেন, রেফার করে ইনকাম করতে পারবেন। আমাদের কোম্পানিতে রেফারের একটা বিশাল সুযোগ রয়েছে। আপনি পার্মানেন্ট একটা ইনকাম করতে পারবেন। এছাড়াও আরো অনেকগুলো সাইট আছে যেগুলোতে আপনি ওয়েবসাইট ভিজিট করে ইনকাম করতে পারবেন। এই সবগুলো সাইটে কাজ করে আপনি প্রতিদিন 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন এবং মাসে হচ্ছে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে যেখানে 1 লাখেরও বেশি মেম্বার কাজ করে। টাইপিং কাজটা হচ্ছে ছোট ছোট ওয়ার্ড থাকবে, এগুলো দেখে দেখে লিখতে হবে। লাইক ফলো হচ্ছে লাইক এবং ফলো করতে হবে, ইন টিকটকে করতে পারবেন। এছাড়াও আরেকটা টাইপিং সাইট আছে, সেটা হচ্ছে প্যারাগ্রাফ টাইপিং। একটা Video থাকবে, ভিডিওর নিচে হচ্ছে প্যারাগ্রাফ আকারে লেখা থাকবে, আর আপনি একটা বক্স থাকবে, বক্সের ভিতরে আপনি উপরেরটা দেখে দেখে নিচে লিখে সেন্ড করবেন। 12 সেকেন্ড পর পর আপনার একটার পর একটা প্যারাগ্রাফ আসতে থাকবে, আর একটা প্যারাগ্রাফ লিখতে আপনার মিনিমাম 10 মিনিট টাইম দেওয়া হবে। তারপরে হচ্ছে Video দেখার কাজ। ইউটিউবে Video দেখেন না, ওইরকম ইউটিউবে Video থাকবে, একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে আনলিমিটেড Video আসবে, আপনার একটার পর একটা Video দেখবেন। আর ভিডিওগুলো হচ্ছে 10 সেকেন্ডের, মানে 10 সেকেন্ড থাকবে, তারপর আরেকটা চলে আসবে, এরকম করে আপনার হচ্ছে পয়েন্ট অ্যাড হবে। এখন কথা হচ্ছে আপনি কত পয়েন্টে কত টাকা পাবেন, কিভাবে ইনকাম করবেন বা কিভাবে টাকাটা হাতে পাবেন, এসব বিষয়। তো আপনি টাইপিং কাজ করেন 25 টাকা থেকে শুরু করে আপনি 100 টাকা পর্যন্ত তুলতে পারবেন। আর লাইক ফলো কাজে হচ্ছে আপনি 130 টাকা থেকে শুরু করে আনলিমিটেড যত ইচ্ছা তত তুলতে পারবেন, 4-5 হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। Video দেখার কাজ হচ্ছে $5 করে তুলতে হবে। আর আমাদের কাজগুলো হচ্ছে ডলার সাইটের কাজ। এখানে আপনি হচ্ছে 2 থেকে $3, $4, $5 যত বেশি ইচ্ছা আপনি আমাদের কাছে ডলারটা সেল করে আপনি বিকাশে টাকা নিতে পারবেন। আর উইথড্র করার সর্বোচ্চ 24 ঘন্টা পরে আপনাকে হচ্ছে পেমেন্ট করা হবে। এখন হয়তো অনেকে বলবেন যে আমাদের এটা রিয়েল কিনা ফেক, এটা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি ফেসবুকে গিয়ে CNP promo virtual money makers লিখে সার্চ করবেন, অসংখ্য অসংখ্য পেমেন্ট প্রুফ, অসংখ্য অসংখ্য রিভিউ, অসংখ্য অসংখ্য সেলিব্রিটিদের Video চলে আসবে। আমাদের CNP-PROMO কোম্পানিকে বড় বড় সেলিব্রিটিরা হচ্ছে প্রমোশন দেয়। আমরা যদি ফেক হতাম তাহলে আমাদেরকে কখনো প্রমোশন দিত। এখন অনেকে বলবে এটা কি জুয়া সাইট? জি না ভাই, এটা জুয়া সাইট না, এটা হচ্ছে হালাল সাইট এবং এটা হচ্ছে ডলার সাইট। এখানে আপনারা ফ্রি সাইট গুলোতে আর্নিং করবেন, আর আমরা হচ্ছে আপনাকে ফ্রি সাইট গুলোতে কাজগুলো শেখাবো, আপনি কাজগুলো শিখে আর্নিং করবেন। জাস্ট এতটুকু। যেমন লাইক ফলো কাজ, এখানে আপনি হচ্ছে ইনস্টাগ্রাম টিকটকে লাইক করবেন, Video দেখার কাজ Video দেখে দিবেন, তারপরে হচ্ছে টাইপিং ছোট ছোট ওয়ার্ড থাকবে দেখে দেখে লিখবেন, জাস্ট এতটুকু। এখানে কোনো ডিপোজিট সাইট না, কোনো জুয়া সাইট না, আমি বারবার বলে দিলাম। কাজ করতে করতে যখন আপনি পারদর্শী হয়ে যাবেন তখন আপনাদের থেকে আমরা হচ্ছে অ্যাডমিন নিই। আমাদের এখানে টোটাল হচ্ছে 15 জন অ্যাডমিন আছে। তো 15 জন অ্যাডমিন আপনাদেরকে হচ্ছে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত ট্রেনিং দেবে। মানে হচ্ছে ওনাদের ডিউটি হচ্ছে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত। এবার হচ্ছে আপনার যে কোনো সমস্যা, কাজে যে সমস্যা হবে আপনি হচ্ছে বলবেন, আপনাকে ওরা হচ্ছে ভালো মতো বুঝিয়ে দিবে এবং যেটা পারবেন না ওটা আপনাকে দেখিয়ে দিবে। এছাড়াও আমাদের এখানে হচ্ছে 5 ঘন্টা করে প্রতিদিন মিটিং হয়। এখন অনেকে হয়তো বলবে যে আপু মিটিং এ অ্যাড হওয়া কি বাধ্যতামূলক কিনা? জি না আপু, মিটিং এ অ্যাড হওয়া বাধ্যতামূলক না। আপনি কাজ না পারলে অবশ্যই আপনি মিটিং এ জয়েন করে কাজটি শিখে নিতে পারবেন। আর আমাদের এখানে অ্যাডমিন সবগুলো মেয়ে অ্যাডমিন, এখানে কোনো ছেলে অ্যাডমিন নাই, তো সেক্ষেত্রে মেয়েরা ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আমাদের একটা অল টাইম সাপোর্ট পেজ আছে, আপনারা অল টাইম সাপোর্ট পেজ থেকে অল টাইম সাপোর্ট নিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি আমাদের গ্রুপে কাজ করবেন কিভাবে। তো একটা কথা বলি, যে কোনো কিছু শিখতে হোক মানে করতে হলে বা কাজ করতে হলে কিন্তু আপনাকে কাজটা শিখতে হবে, এটা অবশ্যই জানেন আপনারা। তো কাজটা শেখার জন্য আপনাকে কিছু ফি দিতে হবে। আমি আবারও বলছি, আমাদের এখানে কাজগুলোর জন্য আমরা কোনো টাকা নিচ্ছি না, শুধুমাত্র শেখানোর জন্য হালকা কিছু ফি নিচ্ছি, শুধুমাত্র 80 টাকা। এখন অনেকে বলবেন আল্লাহ 80 টাকা, আমি কিন্তু 200 টাকা, 300 টাকা, 400 টাকা নিচ্ছি না, আমি মাত্র 80 টাকা নিচ্ছি। কেন? কারণ এই যে 15 জন অ্যাডমিন রাখছি না, এদেরকে তো আমার মাসিক একটা স্যালারি দিতে হয় ভাই, আমি স্যালারিটা কই থেকে দিব? সেক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র 80 টাকা দিয়ে আপনি আমাদের এখানে জয়েন করবেন এবং আপনাকে পুরো কাজ সবকিছু শিখিয়ে দেওয়া হবে। ট্রাস্ট করার জন্য কিন্তু অনেক ওয়ে আছে, আপনারা সবকিছু দেখে শুনে ট্রাস্ট করতে পারবেন। আর কাজগুলো নিয়ে বিস্তারিত আমি অনেক বলছি ভাই, আর বলার কিছু নাই। যে ট্রাস্ট করে সে হালকা কিছু দেখলেই ট্রাস্ট করে, এখানে ফেকের কোনো কিছু নেই। আমাদের পেজের মধ্যে 55K follower, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওটা দেখতে পারেন, ফেসবুকের রিভিউ দেখতে পারেন, আমাদের একটা অফিসিয়াল গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি গ্রুপের মধ্যে দিয়ে দিই। আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপের মধ্যেও প্রায় অনেক মেম্বার আছে, ওখানে সবাই প্রতিদিন যে পেমেন্ট গুলো পায়, প্রতিদিন পেমেন্টের হচ্ছে রিভিউ দেয়। আমি রিভিউ গুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো এত কিছু দেখার পরেও যদি আপনার নিজের ভিতরে যদি কাজ করার মন মানসিকতা থাকে যে না আমি কাজ করবো, তবে হ্যাঁ একটা কথা, আপনি যদি হচ্ছে যাই মনে করেন যে না আপনার নিজের প্রতি কনফিডেন্স থাকে যে না আমি 100% কাজ করতে পারবো, আমি ওনারা যেভাবে যেভাবে শিখিয়ে দেবে আমি সেভাবে সেভাবে করতে পারবো, ধৈর্য আছে, তাহলে আপনি জয়েন করবেন। আর যদি আপনার ধৈর্য নাই তাহলে প্লিজ আপনি একটু দূরে থাকেন। কারণ হচ্ছে আমাদের এখানে ধৈর্য যাদের আছে তারাই কাজ করতে পারে, আর যাদের ধৈর্য নাই তারা কিন্তু কাজ করতে পারে না। শুধু আমাদের এখানে না, বাংলাদেশে যে কোনো জায়গায় বা পৃথিবীর যে কোনো জায়গায়। তাই আপনার ধৈর্য নাই, আপনি হাল ছেড়ে দিলেন, শেষ, আপনি এটা জীবনও করতে পারবেন না। কিন্তু আপনার ধৈর্য আছে, আপনি অবশ্যই এই কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে যাদের ধৈর্য আছে তারাই হচ্ছে নক করবেন। আর হ্যাঁ, আমাদের অফিসিয়াল নাম্বার ব্যতীত কেউ হচ্ছে অন্য কোনো নাম্বারে ফি দিবেন না। আমি অফিসিয়াল নাম্বারগুলো আমার স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলো ছাড়া আপনারা অন্য কোনো নাম্বারে টোটালি ফি দিবেন না। আর হ্যাঁ, গ্রুপে সবকিছু কথা বলবেন, আমাদের CNP PROMO virtual money makers group। আর আমি একটা নাম্বার তো উপরে দিয়েই দিচ্ছি, এই নাম্বার যে গ্রুপের মধ্যে অ্যাডমিন দেখবেন, আপনারা গ্রুপের প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর দেখবেন যে উপরের এই নাম্বারটা হচ্ছে অ্যাডমিন আছে কিনা। যদি দেখেন যে উপরের এই নাম্বারটা অ্যাডমিন আছে গ্রুপের মধ্যে, তাহলে আপনারা মনে করবেন এটা রিয়েল গ্রুপ। কারণ আমরা তো বড়, আমাদের গ্রুপটা তো বড়, তা আমাদের পিছনে অনেক ছোট ছোট বাটপার আমাদের এগুলা নিয়ে ফেক কাজ করে। সেজন্য হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণ সবাইকে মানে বোঝানোর চেষ্টা করি যে এটা রিয়েল কোনটা ফেক কোনটা, এটা বোঝানোর চেষ্টা করি। তো আপনারা হচ্ছে অবশ্যই উপরের এই নাম্বারটা যে গ্রুপের প্রোফাইলে গিয়ে দেখবেন অ্যাডমিন আছে, ওই গ্রুপে হচ্ছে আপনারা ফ্রি দিয়ে জয়েন করবেন। আশা করি আমার পুরো ভিডিওটা আপনারা ক্লিয়ার করে বুঝতে পেরেছেন। তো এবার হচ্ছে আপনারা গ্রুপের মধ্যে আপনাদের মতামতটি জানাবেন।